আজকে এই সভার যিনি সভাপতিত্ব করছেন এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ভালোবাসার মানুষ, যুব সমাজের আইকন এবং সারা বাংলা জুড়ে যিনি কাঁপাচ্ছেন সমাজ পরিবর্তনের লড়াইয়ে। এছাড়াও আছেন আমাদের বিশ্বজিৎ দা, রাজ্যের সাধারণ সম্পাদক এবং আমাদের বসিরহাট কেন্দ্রের অবজারভাররা। এছাড়াও আছেন আমাদের মঞ্চের সামনে আইএসএফ এর এক একটা হৃৎপিণ্ড জাহান কর্মীবৃন্দরা, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা জানাই। আমি আক্তার রহমান বিশ্বাস, ভাইজানের মনোনীত প্রার্থী, আপনাদের কাছে একটাই অঙ্গীকার করে যাই, একটাই কথা দিয়ে যাই, আপনাদের সাথে আপনাদের পাশে থাকার জন্য আমি এসেছি। ভাইজান পাঠিয়েছেন, আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদের সাথে এবং আপনাদের পাশে সর্বদাই সর্বসময় আপনাদের সাথে চলে আপনাদের সাথে থাকব। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী তারা কখনো তৃণমূলের মতো তোলা তুলবে না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী তারা কখনো এসি ঘরে বসে পুলিশ দিয়ে বিরোধীদের তুলিয়ে দেবে না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলে আমরা সকলেই একত্রিত হয়ে একটা সমাজ পরিবর্তন করি। এই সমাজ পরিবর্তনটা হচ্ছে আমরা প্রত্যেকেই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করব এবং সবাই সবার অধিকারে স্বাধীনভাবে চলাফেরা করব। আজকে এই দুটো তিনটে ঘটনা ঘটেছে বসিরহাটের বুকে, আমি বিস্তারিত যাব না, তবে একটা কথাই বলতে চাই প্রশাসন বন্ধুদের, আপনারা যতই যথেষ্টভাবে বসিরহাট লোকসভায় আপনারা সবার মাধ্যমে যেটা করছেন, যেভাবে চলছেন আপনারা চলুন, কিন্তু আইনকে ভঙ্গ করবেন না। যেখানে মারপিট হবে, আইএসএফও থাকবে, তৃণমূলও থাকছে। আপনি শুধু আইএসএফদেরকে অ্যারেস্ট করছেন, আইএসএফরা ঘরে বসে আছে, তৃণমূলরা ঘর থেকে বার করে এনে মারছেন, তবুও কিন্তু আইএসএফ কে অ্যারেস্ট করছেন আর তৃণমূলকে বলছেন তোমরা চলে যাও, তৃণমূলের নেতারা বলছে ওদেরকে অ্যারেস্ট করতে। তো আমরা প্রতিবাদ করতে জানি, সমাজ পরিবর্তন করতে জানি, পয়লা সেটা বুঝিয়ে দেব। এছাড়াও হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী সবাই একে একে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দিকে আসছে বলে তৃণমূল এবং বিজেপি আপনাদের জ্বলছে। আপনাদের এই জ্বলা বন্ধ হবে পয়লা জুন। সবাই ভোট দিয়ে চার তারিখে বুঝিয়ে দেবে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী আইএসএফ এর দিকে আসে কিনা।
আমরা সবাইকে আহ্বান জানাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দিকে আসার জন্য। আপনারা যে ধরনের কর্মকাণ্ড করে যাচ্ছেন, হিন্দু পাড়াতে গিয়ে বলছেন মুসলমানদের দল, আর মুসলমানদের পাড়ায় গিয়ে বলছেন বিজেপির দালাল, এইটা কিন্তু মানুষ, বসিরহাটের মানুষ নেবে না, বসিরহাটের মানুষ খাবে না। হিন্দু মুসলমান একত্রিত হয়ে বিজেপি এবং তৃণমূল সাম্প্রদায়িক এবং দুর্নীতিকে দূর করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকেই বিপুল ভোটে জয়যুক্ত করবে, এটা আমরা আশাবাদী। এবং সবার কাছে আহ্বান, এই দুটো দলকে আপনারা বসিরহাটের বুকে রাখবেন না। আপনাদের যেভাবে দীর্ঘদিন ধরে অত্যাচারিত হয়ে আসছেন, সেই জায়গাটা থেকে দূরে সরে থাকতে গেলে আপনাদের একটাই রাস্তা বেছে নিতে হবে, চিহ্নটা হচ্ছে খাম, দলের নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং সেই দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী যেভাবে লড়াই করে আসছেন, আজ পর্যন্ত বিরোধী যত নেতা আসেন এবং শাসক বিজেপি আসেন, কেউ নওশাদ সিদ্দিকীর ভুলটা ধরে কোনো স্টেজে বা কোনো মিডিয়ার সামনে বলার সাহস পায়নি। যেভাবে তৃণমূল এবং বিজেপি রাজনীতিটা করে যাচ্ছে, এই রাজনীতিটা একটাই কথা বলে যায়, জনগণের জন্য আগামী দিনের খুব খারাপ দিন আসতে চলেছে, যেটা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে হান্ড্রেডের মধ্যে ফোরটি থেকে সিক্সটি পার্সেন্ট মানুষ খারাপভাবে বসবাস করছেন। আগামী দিনে কিন্তু এই দুটো দলকে যদি আপনারা সমর্থন করেন, আগামী দিনে কিন্তু এই হান্ড্রেডের মধ্যে নাইনটি থেকে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু বিপদের মধ্যে থাকবেন। এরা কিন্তু জনগণের সাথে থাকে না, এরা থাকে নেতার সঙ্গে, অনুব্রত মণ্ডলের সঙ্গে, শেখ শাহজাহানের সঙ্গে। এরা জনগণের সঙ্গে থাকতে চায় না। যে শাহজাহান সাধারণ জনগণকে অত্যাচার করেছে, সেই জনগণের সঙ্গে তৃণমূল সরকার ছিল না। যখন শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে গেছিল, কিন্তু তৃণমূল সরকার সেই শেখ শাহজাহানের সাথেই ছিল, জনগণের সাথে ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথাই বলতে চাই এবং কথা দিয়ে যাচ্ছি, আপনারা সবাই একে একে এগিয়ে আসবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দিকে, খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতকে শক্ত করবেন। আগামী দিনে লড়াইয়ের রাস্তাটা আরো শক্ত করবেন, যেন বিরোধীরা এখানে এসে কোনো সাধারণ মানুষকে কিছু বলার আগে, সাধারণ মানুষকে অত্যাচার করার আগে দশবার চিন্তা করেন যে আমি অত্যাচার করব, কিন্তু আমার সামনে নওশাদ সিদ্দিকী ভাইজান আছেন এবং নওশাদ সিদ্দিকী ভাইজানের বসিরহাটের আইএসএফ এর কর্মীবৃন্দরা আছেন, যারা কিন্তু দাঁড়িয়ে যাবে সাধারণ মানুষের অত্যাচার এবং তৃণমূলের মাঝখানে। আমি বেশি কিছু বলবো না। সবাইকে এই কষ্টের মধ্যে, এই রৌদ্রের মধ্যে যেভাবে কাজকাম আপনারা করছেন, যে সমস্ত ব্যবসায়ীরা এখানে আছেন এবং শ্রমজীবীরা আছেন, চাষিরা আছেন, সবাই সুস্থ থাকবেন এবং সমাজ পরিবর্তনটা আমাদের করতে হবে, এই অঙ্গীকার নিয়ে আমরা এখান থেকে যাব। আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান এখানে উপস্থিত আছেন, আমি বেশি টাইম নেব না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আমাদের আইএসএফ এর কর্মীবৃন্দ জিন্দাবাদ।